আসসালামু আলাইকুম, আমি আল হেলাল কামিনীপুর কমিউনিটি ক্লিনিক থেকে বলছি। গ্রামের অনেক বাবা মা বলেন, আমার বাচ্চা তো কিছু খায় না, খায় খায় শুকায়। আজ আমি বলবো শিশুদের কৃমি নিয়ে, কারণ কৃমি অনেক সময় বাচ্চাকে দুর্বল করে দেয়, কিন্তু আমরা তা বুঝি না। দেখেন, কৃমি আমাদের পেটের ভেতরে একটা পরজীবী। শিশুরা মাটি খেলে, নোংরা হাত মুখে দিলে, কাঁচা ফল শাক না ধুয়ে খেলে কৃমি পেটে ঢুকে। এতে কি হয়? খিদে পায় না, পেট ব্যথা করে, দাঁত ঘষে, রক্তশূন্যতা হয়, এমনকি ঘুমের মধ্যেও কেঁদে ওঠে, ওজন কমে যায়। সাধারণভাবে শিশুর বয়স এক বছর হয়ে গেলে ছয় মাসে একবার কৃমি ট্যাবলেট খাওয়াতে হয়। আলবেন্ডাজল ডেক্স জাতীয় ট্যাবলেট ক্লিনিকে ফ্রি দেওয়া হয়। অনেকে বলেন আমার বাচ্চার কৃমি নেই, খাওয়ানোর দরকার নেই। এই ধারণা ভুল। কৃমি থাকলে বাইরে থেকে বোঝা যায় না সবসময়, তাই নিয়ম করে সবাইকে খাওয়াতে হবে। খেয়াল রাখবেন, শিশুকে খাবারের আগে সাবান দিয়ে হাত ধোয়ানো, কাঁচা ফল ভালোভাবে ধোয়া, নখ ছোট রাখা, এগুলো করলে কৃমির ঝুঁকিটা অনেকটা কমে যায়। সন্তান যেন খায়, খেলেও শুকায় না, এই জন্য মায়ের সচেতনতা জরুরি। সঠিক সময়ে কৃমির ওষুধ দিন, পরিষ্কার পরিচ্ছন্নতা শেখান। আসুন সবাই সচেতন হয়, নিজের বাচ্চাকেও বাঁচায়, সমাজকেও। এই ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে শেয়ার করে দিন, আপনার মতো আরো অনেক মা বাবা উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।